أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই বেলাল হোসেন ভাই দুবাই থেকে প্রশ্ন করেছেন যে আমাদের দেশে কেউ মারা গেলে মৃত্যুর বাড়িতে তিন দিন যাবৎ কোনো আগুন জ্বালানো হয় না, পাশের আশেপাশের প্রতিবেশীদের বাসা থেকে খানা আসে তিন দিন। তো এই যে তিন দিন তাদের ঘরে যে আগুন জ্বালানো হয় না, এ বিষয়ে এ বিষয়টি শরীয়তের হাইসিয়াত আছে কি না এ বিষয়ে জানতে চেয়েছেন। ওয়াল জওয়াব বিল্লাহি তাওফীক। সম্মানিত দিনী ভাই, মুসলমান মারা গেলে কোনো মুসলমান মারা গেলে কোনো মুসলমান ভাইয়ের দুঃখ মুসিবতে শোক প্রকাশ করা এটা একটা সুন্নতের অন্তর্ভুক্ত, এবং সেই শোক মূলত তিন দিন হবে। তাহলে শোক পালন করা সুন্নত, এবং সেই শোকার্ত পরিবারদেরকে যারা সান্ত্বনা প্রদান করবে তাদের ব্যাপারে হাদিসে রয়েছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে যেই ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের দুঃখ মুসিবতে শোক প্রকাশ করবে, সান্ত্বনা জানাবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন সবুজ রঙের এমন জোড়া পরাবেন যা দেখে অনেকের ঈর্ষা হবে। তাহলে এই যে সবুজ রঙের জোড়া পরাবেন, এটা ওই ব্যক্তি যিনি সান্ত্বনা প্রদান করেছেন, শোক সমাপ্ত পরিবারকে সমবেদনা জানিয়েছেন। সুতরাং মৃত্যুর ওয়ারিশদের কাছে শোক প্রকাশ করার জন্য শোক প্রকাশ করা যেতে পারে, সুন্নাত। এবার আসুন, মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী এবং মুসলিমের হাদিসে তিনি এই শোকের জন্য তিন দিন নির্ধারণ করেছেন এবং স্ত্রী স্ত্রীর জন্য তার স্বামীর মৃত্যুতে চার মাস দশ দিন শোক পালন করবে। উম্মে হাবিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে যেই ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করবে, তাহলে এমন কোন মহিলার জন্য কোন মৃত্যুর উপরে তিন দিনের বেশি এবং তার স্বামীর উপরে চার মাস দশ দিনের বেশি শোক পালন করা বৈধ নয়। হাদিস বুখারী এবং মুসলিমের।
তাহলে তিন দিনের ব্যাপারটা তো পেলাম এবং চার মাস দশ দিনও পেলাম। এবার মূল ভাইয়ের প্রশ্ন যে তিন দিন যে আগুন জ্বালানো হয় না, এ ব্যাপারে জানতে চেয়েছেন। আবু দাউদ নাসাইতে একটি হাদিস এসেছে, আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন হাদিসটি, যে নবীজির এক চাচাতো ভাই ছিল জাফর বিন আবি তালেব। এই জাফর বিন আবি আবি তালেব যখন মুতার যুদ্ধে শাহাদাত বরণ করেন, তার ইন্তেকালের সময় তিন দিন পর্যন্ত লোকজন জাফরের বাড়িতে আসা যাওয়া করেছিল। তিন দিন পর নবীজি সেখানে গেলেন এবং বললেন, আমার ভাইয়ের উপরে আর কোনো শোক প্রকাশ করা হবে না। ওই ক্ষেত্রে জাফর বিন আবি তালেব ইন্তেকালের যখন খবর প্রথম আসে মদিনাতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিন খবর দিয়েছিল যে হযরত জাফর বিন আবি তালেব মুতার যুদ্ধে শাহাদাত বরণ করেছে। নবীজি তখন তার পরিবারের কাছে আসেন এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবার পরিজনদের জন্য খানা তৈরি করার আদেশ দিয়েছিলেন এবং নবীজি বলছিলেন, ইসআনু লিমালিন জাফরিন তাআমান ফাকাদ আতাহুম মা ইয়াশগালুহুম, যে জাফরের পরিবারের উপরে এমন দুঃখ এসেছে যে তারা খানা পাকাতে পারবে না, তারা খানা পাকাতে পারবে না, তাদের জন্য খানা আদেশ দিয়েছিলেন। সনাউ, নবীজি আদেশ করেছিলেন যে জাফরের ইন্তেকালের খবর যখন আসে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার পরিজনদের জন্য খানা তৈরি করার আদেশ দিয়েছিলেন এবং বলেছিলেন যে এদের উপর এমন দুঃখ এসেছে যে তারা খানা পাকাতে পারবে না। জাফর বিন আবি তালেব যখন শাহাদাত বরণ করেন, তার শিশু চারটা সন্তান তিনি রেখে গিয়েছিলেন। তো ছোট্ট ছোট্ট বাচ্চারা ছিল। আর মৃত্যু ব্যক্তি যাদের যাদের ঘর থেকে মৃত্যু ব্যক্তি হয়, তাদের তাদের ওই পরিবার, শোক সমাপ্ত পরিবারের জন্য খানা দানা রান্না করাটা আসলেই এটা তাদের উপর এক ধরনের চাপ সৃষ্টি হয় এবং এটা শোকার্ত পরিবারের জন্য, শোকার্ত ব্যক্তিদের জন্য এটি আসলেই একটি কষ্টকর। তবে খানা পাকাতে পারবে, বিধি নিষেধ কিছু নাই, অর্থাৎ অবধারিত এমন কোনো বিষয় খানা খানা পাকাতেই পারবে না। তিন দিন শোক পালন ব্যাপারটি আমরা হাদিস দ্বারা জানলাম। আর এই হাদিসটি ইবনে মাজার মধ্যে, সহিহ ইবনে ইবনে মাজার মধ্যে প্রথম খণ্ডের হাদিস নম্বর এক হাজার তিনশো ছয়, এক হাজার তিনশো ছয়। তার মানে যে যেই ঘরে কেউ মারা যায় সেই ঘরে খানা তৈরি করে পৌঁছানো সুন্নাত। এই হাদিসটি ইবনে মাজার, সুনান ইবনে মাজার এক হাজার তিনশো ছয় নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে জাফর তিনি বলেন, নবীজির জাফরের ইন্তেকালের খবর শুনে নবীজি তাদের পরিবারের জন্য খানা তৈরি আদেশ দিয়েছিলেন। তো এখানে এই হাদিসে নির্দিষ্ট করে বলা হয় নাই যে কয়দিন দিতে হবে। আর কয়দিনের এই ব্যাপারটি এসেছে আসলে মূলত তিন দিন শোক পালন, তিন দিনের পর আর কোনো শোক পালন নাই। তো যদি সম্ভব হয় পাড়া প্রতিবেশী তিন দিন তারা ওই বাড়িতে খানা দিতে পারেন, যেটা ইবনে মাজার তেরোশো ছয় নম্বর হাদিস দ্বারা আমরা জানলাম। কিন্তু যদি কোনো বাড়িতে পাকায়, মৃত্যু মৃত্যু পরিবারের যেই ঘরে মারা গেছে সেই ঘরে যদি খানা পাকায়, তো তার দ্বারা কোনো গুনাহ হবে না, তার দ্বারা কোনো সুন্নতের লঙ্ঘন হবে না। তবে এটি একটি সহমর্মিতা, সমবেদনার কাজ যে তাদের বাড়িতে খানা দেওয়া। প্রথম যে হাদিসটি আমি বললাম যে যেই ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের কষ্ট মুসিবতে শোক প্রকাশ করবে, শোক প্রকাশ করতে শোক প্রকাশ করা মানে কি, যে আপনি যদি শোক সমাপ্ত পরিবারের প্রতি খানা দানা পাঠান, এটাও এক ধরনের শোক প্রকাশ করাই হয়। তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সবুজ রঙের এমন জোড়া পরাবে যা অনেক মানুষ দেখে তাদের ঈর্ষা হবে। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে উচিত যে মৃত্যু পরিবারের পরিবারকে খানা দানা পাঠিয়ে দেওয়া। আর শোক প্রকাশের সময় কোনো জাতের কান্নাকাটি করা অথবা জাতীয় মাতম করা, এটা তো হাদিসে পরিষ্কার নিষেধ আছে। হ্যাঁ, অনুরূপভাবে খানাদানার আয়োজন করাটাও মৃত্যু ব্যক্তি উপলক্ষ করে মৃত্যুকে দাফন করার পর মৃত্যুকে দাফন করার পর দাফনের আগে তো খানাদানার অনুষ্ঠান কেউই করে না, এটা ভালোই আমরা বুঝি। কোনো মানুষ মারা গেলে ওই পরিবারের লোকজন খানাদানা অনুষ্ঠান করে না, করে কবে? চল্লিশ দিন পরে, এক বছর পরে। তো খানাদানা মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর খানাদানার কোন অনুষ্ঠান করা, এটা এটাও একটা বিলাপের অন্তর্ভুক্ত, নিয়াহার অন্তর্ভুক্ত। ইবনে মাজার মধ্যে হাদিস রয়েছে এবং সুনান ইবনে মাজার মধ্যে হাদিস রয়েছে, হাদিস নম্বর তেরোশো আট, যেখানে জারির ইবনে আব্দুল্লাহ তিনি বলেছেন মৃত্যুকে দাফন করার পরে যদি তার পরিবারে যদি একত্রিত হয় এবং তথা খানার খানা খাদ্যের কোন ইন্তজাম করা হয়, তাহলে এটাকেও আমরা আহ বিলাপের অন্তর্ভুক্ত মনে করতাম, মানে জিয়াফাত, যেটাকে জিয়াফাত বলা হয় জাতীয় প্রথা ব্যাপারে আমরা আগেও বলেছি। যাই হোক, আগে আমরা এই বেলাল ভাই প্রশ্নের মাধ্যমে অনেকগুলো বিষয় জানতে পারলাম। আর শোক পালন শেষ করা দ্বারা এটা বোঝা যায় যে শোক পালন কিভাবে শেষ করতে পারি আমরা সুন্নাত মোতাবেক। এই ক্ষেত্রে বুখারীতে একটি হাদিস এসেছে, আহ সে হাদিসে বলা হয়েছে যে তৃতীয় দিন, অর্থাৎ তৃতীয় দিন যদি কেউ আহ সুগন্ধি ব্যবহার করে তার দ্বারা যে আমি শোক পালন শেষ করলাম। তৃতীয় দিন তিনি স্বাভাবিকভাবেই সাজসজ্জা গ্রহণ যদি করেন তাহলে শোক পালন শেষ হয়ে যায়। আর নারী সে চার মাস দশ দিন। মোহাম্মদ ইবনে সিরিন বলেন যে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মহিলা সাহাবী, তার ছেলে ইন্তেকাল করলো। তৃতীয় দিনে তিনি হলুদ বর্ণের সুগন্ধি ব্যবহার করলেন এবং বললেন, আমাদেরকে সেই মহিলা সাহাবিয়া যার নাম ছিল উম্মে আতিয়া, বুখারীতে হাদিস এসেছে, উম্মে আতিয়া যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিয়া, মহিলা সাহাবিয়া, তার ছেলে ইন্তেকাল করলো। ছেলে ইন্তেকালের পরে তিন দিন পরে তিনি কি করলেন? হলুদ বর্ণের সুগন্ধ হলুদ বর্ণের সুগন্ধি ব্যবহার করলেন এবং বললেন যে আমার যদি স্বামী মারা যেত তাহলে তো আমি চার মাস দশ দিন, কিন্তু যেহেতু আমার ছেলে মারা গেছে সুতরাং তিন দিনের বেশি শোক প্রকাশ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। বুখারীতে হাদিস এসেছে, কিতাবুল জানায়েজে হাদিস এসেছে। তাহলে বোঝা যায় যে একমাত্র স্বামী ব্যতীত কারোর জন্য তিন দিনের বেশি শোক পালন করা জায়েজ নেই, শুধুমাত্র স্বামী মারা গেলেই চার মাস দশ দিন পালন করবে। আশা করি প্রশ্নের সাথে আরো অনেক বিষয় জানতে পেরেছি আমরা। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।